আরো কৌশিকের কাছে আসা এবং নতুন গাড়ি দেখা। কৌশিকের কাছে এখন কতগুলো কোম্পানির গাড়ি পাওয়া যাচ্ছে কৌশিক?
বলো।
কতগুলো কোম্পানির গাড়ি পাওয়া যাচ্ছে তোমার কাছে?
মোটামুটি 5-6টা কোম্পানির গাড়ি, মোটামুটি, বেশি তো কম হবে না।
আচ্ছা।
দুটো শোরুম মিলিয়ে মোটামুটি 5-6টা কোম্পানির গাড়ি অ্যাভেলেবেল।
তার মধ্যে এখন আমরা কি দেখছি এখন?
যখন আসবে। আমরা দেখছি পুষ্পক, আমরা দেখছি সডিকো।
আচ্ছা, সডিকো কি এটা এখন?
সডিকো স্টর্ম, পুজোর হটকেক, হট কেক যেটাকে বলে।
একদম একদম। তো কি থাকছে আমরা বড় ভিডিওতে তো অবশ্যই দেখে নেবো, কিন্তু তারা এন্টারপ্রাইজে এখন
তারা এন্টারপ্রাইজ মানে গিফট, ডিসকাউন্ট।
হ্যাঁ, হ্যাঁ,
অন্যান্য জায়গায় গিফট ডিসকাউন্ট সব দেওয়া হয়।
আচ্ছা,
তারা এন্টারপ্রাইজ থেকে এবার নতুন করা হয়েছে।
হ্যাঁ,
প্রতিটা গাড়ির সাথে একটা করে আমাদের ভালোবাসা বলো চাই যেটাই বলো, একটা করে সিলভার কয়েন প্রতিটা কাস্টমারকে, দিদিদের দাদাদের আমরা দিতে চলেছি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, তো আমরা এখন যদি আসি, আমরা 6 থেকে 7টা কোম্পানি পেয়ে যাব, কিন্তু তৎকালীন বা এখন আমরা দেখতে পাচ্ছি পুষ্পকের গাড়ি পাচ্ছি এবং সডিকো কোম্পানির গাড়ি।
পুষ্পক, সডিকো।
হ্যাঁ, পুষ্পক সডিকো তো পাচ্ছি। তারপরও নেক্সট ভিডিওতে চলো একটু দেখে নিই আর কতগুলো কোম্পানির গাড়ি পাওয়া যাবে। বিস্তারিত জানবার জন্য এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন।